হ্যালো, এই কালাম, তোরে যে কইছিলাম এই তাজু যে ব্যবসায়ী, তার কাছে কিন্তু 5 লক্ষ টাকা কিন্তু চাঁদা চাইছিলাম, সে কিন্তু দেয় নাই। অনেক বলতাছি সে 1 লক্ষ টাকা পাঠাইছে, ওন আমার আরো 4 লক্ষ টাকা গিয়ে তার কাছ থেকে আদায় করতে হইব। ওন আমি যাইতেছি তার দ্বারা, বুঝছস কালাম? আমি ফোনটা লাহি, আমি তাজুর দ্বারা যাইতেছি, বুঝছস? ফোন লাগ। কিরে, তোর নামে কি তাজু?
হ্যাঁ ভাই।
তোর কাছে আমি 5 লক্ষ টাকা চান্দা চাইছি। তোর ঢাকা শহর বাড়ি আছিল তোর 20টা, তোর 20টা বাড়ির মধ্যে তুই কামাস হইলো 20 লাখ মাসে। তাই আমি তোর কাছে মাসে 5 লক্ষ টাকা চাঁদা চাইছি, তে তুই কায়েম ভাইয়ের অফিসে 1 লক্ষ টাকা কিভাবে তুই চাঁদা পাঠাস?
1 লাখ তো দিয়ে দিছি গত সপ্তাহ, আরো দিলাম হইলে 1 লাখ।
এই তোর কত বড় কলিজা রে, তোর কত বড় কলিজা। আমি তোর কাছে 5 লক্ষ টাকা চাইছি। আমার কথা শুন, তুই 5 লক্ষ টাকা তোর কাছ থেকে তো আমি নিব, তুই তো দিবি।
হ্যাঁ।
আমার কথা শুন, এই তুই এদিকে আয়। এই এটা কি? এটা কিন্তু গাতা। এই যে গাতার মাঝে ফেলা আছে না, আমি এর চিৎ করে শুয়া, এই যে কি দেখছো, এই গাছ আছে না, গাছটা পেড়ের ভিতরে আমি গুঁতো মারি, গুঁতো মাইর আছে না, উতুরি সব গালায় লাই। আমার কামারও দেখবি কি, এদিকে আয়। এই যে এটা কি? এটা কিন্তু মাড়ি, মাড়ি না, মাড়িটা জানো কি আমি, এটা তো মানুষের আমি মারি না, এটা জাগা মতন মাইরা দিই, আলিশা একেবারে শেষ ফিনিশ। এই আমার লোক আরো
ভাই, এটা কি ভাই?
তুই একদম চুপ থাক, চুপ না পো। এই যেটা কি দেখতা তোর, এটা কিন্তু তোর পুষ্কুনি। এখানে কিন্তু অস্ট্রেলিয়া মাগুর আছে না, অস্ট্রেলিয়া মাগুর থাকে এখানের মধ্যে, দেখবে তোর কুচি কুচি করে কাইটে আছে না, এই মাছের আমি হাওয়াইলাম। তুই আমার জিনিস না, আমি তোর কাছে 5 লক্ষ টাকা চান্দা চাইছি, তোর 5 লক্ষ টাকা দিতে হবে। তোর না, তোকে যেটা বলছি এটাই তোকে করতে হবে, বুঝছিস? বুঝছিস নি তুই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝছি।
5 লক্ষ টাকা তোর চান্দা দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা ভাই, আমি যাই অফিস তো ভাই, তোমার এই কালাম করে ফালাই দিন।
কালামের দ্বারা তুই দিয়ে দিবি, কালামের লগে আমি আলাপ করতেছি, তুই যা, চোদ না, যা যা তুই।
হ্যাঁ, কালাম ভাইয়ের পাঠাই দিন।
হ্যালো কালাম, তাজু আছে না, 5 লক্ষ টাকা লিয়ে আইতেছে তোর দ্বারা, বুঝছ? সুদ্ধারে উচিত শিক্ষা দিছি, আর কোনো সময় চান্দা লয়ে আছে না উলট পালট পেশ করতো না, টাইম মতো দিয়ে দিব মাস শেষে মাসেরটা, বুঝছস? শুনলাহি যা, টাইম মতো না আমার বাসার টেয়াটা লয়ে পড়বে, বুঝছস? জায়গা।
আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই, আপনি ওই যে ব্যবসায়ীর নামটা নাকি?
তাজু।
হ্যাঁ, তাজু, ও আমার ফোন দিছিল।
তাজুকে টাকা দিছে?
হ্যাঁ, টাকা দিছে। আপনি 5 লাখ টাকা ধরছিলেন এর চাঁদা।
হ্যাঁ।
1 লাখ টাকা আগে তো দিছি, ওই দেওয়ার পরে মানে আমার আরো দিছে 5 লাখ টাকা, 6 লাখ টাকা মোট দিছে।
6 লক্ষ টাকা দিছে।
কেমনি বুঝলাম না এটা বিষয়।
আমি বলছিলাম 5 লক্ষ টাকা দিয়ে দিত, সে 5 লক্ষ টাকা ও দিছে।
আচ্ছা,
ওর এখন আমি অনেকভাবে আমরা যেভাবে মানুষকে শাস্তি দিই, আমার কথা শোনো তুমি, যেভাবে আমি মানুষের শাস্তি দিই কি কথা আমি বলছি তারে, সে বয়ে টাকাটা দিয়ে দিছি।
আপনি কি বরফ কল লয়ে গেছিলেন নাকি?
বরাব কলো লয়ে গেছি, আমার মাগুরের আমি হাওয়াই লাই।
ও হ্যাঁ না নিছিলেন?
হ্যাঁ নিছি।
ও হ্যাঁ না দিছে।
হ্যাঁ এটাই দিছি। আমার কথা শুনো, তুমি এন 6 লক্ষ টাকা আছে না বাড়িতে?
চলে গেছে।
তুমি 50 লিয়ে যাবে।
আচ্ছা।
ঠিক আছে? আর তোমার বাবির কাছে দিয়ে দিও 5.5 লাখ।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
যাও।
তা আমি বাবির কাছে টাকাটা কাউন্ট করে দিই।
কাউন্ট করে দিয়ে দিবা, আর আমার ডিস্টার্ব করবা না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, সালাম আলাইকুম।
আজকে আমি পার্টি অফিসে যাবো। আজকে পার্টি হবে।
আচ্ছা, ঠিক আছে।